গ্রন্থাগার মন্ত্রী নিজের কেন্দ্রেই কর্মীর অভাবে বন্ধের মুখে পাঠাগার। গ্রন্থাগার মন্ত্রী নিজের কেন্দ্রেই কর্মীর অভাবে বন্ধের মুখে পাঠাগার। চরম সমস্যায় বই প্রেমীরা। বৃষ্টির জলে নষ্ট লক্ষ টাকার বই। বিডিও থেকে মন্ত্রী জানানো হয়েছে সকলকে। মিলেছে শুধু আশ্বাস, হয়নি কোনো কাজ, বললেন অস্থায়ী কর্মীরা। সকলের মধ্যে জ্ঞান ও শিক্ষার প্রসারের সুযোগ তৈরি করা এবং বই ও পাঠ্য সামগ্রী সংগ্রহকে সার্বজনীন করার লক্ষ্যে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ভারতবর্ষের প্রথম গ্রন্থাগার। এরপর দেশের বিভিন্ন প্রান্তে ধীরে ধীরে তৈরি হতে থাকে গ্রন্থাগার বা লাইব্রেরি। পূর্ব বর্ধমানের মেমারি দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় শিক্ষার প্রসার ঘটাতে আজ থেকে প্রায় সত্তর বছর আগে অর্থাৎ তেরোশো বাষট্টি বঙ্গাব্দে মেমারি দুই নম্বর ব্লকের বড় পলাশন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশেই তৈরি করা হয় বড় পলাশন নেতাজি পাঠাগার। একটা সময় বই পড়তে পাঠক পাঠিকাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। বর্তমানে লাইব্রেরিটি ঠিকমতো খোলা না থাকায় পাঠকের সংখ্যা শূন্য। বছর কয়েক আগেও লাইব্রেরিতে বসে বই পড়তে পারলেও বর্তমানে ভগ্ন লাইব্রেরিতে কাজ করতে ভয় কাঁপেন কর্মীরা। বেহাল লাইব্রেরির ছাদের চাঙড় খসে পড়ছে জলে, ভেন্টিলেটর দিয়ে ঢুকছে সাপ। নিজেদের বাসস্থান বানাতে বাসা বেঁধেছে উই পোকা। এখানেই শেষ নয়, বৃষ্টির জলে স্যাঁতস্যাঁতে মেঝেতে নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ টাকার বই। বিল না মেটানোতে বিচ্ছিন্ন করা হয়েছে বিদ্যুৎ সংযোগ, দেওয়ালে ধরেছে ফাটল। ভ্যাপসা গন্ধে নিঃশ্বাস নিতে কষ্ট হয় বৃদ্ধ দুই অস্থায়ী কর্মী। এত কিছুর পরেও বইকে ভালোবাসার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে আগলে রেখেছেন পাঠাগারটিকে। গ্রন্থাগারটিকে সচ্ছলভাবে চালাতে আবেদন করা হয়েছে বিডিও থেকে মন্ত্রীকে, শুধুই মিলছে গাল ভরা আশ্বাস। মেমারি দুই নম্বর ব্লকের বড় পলাশন নেতাজি পাঠাগারের অস্থায়ী কর্মীরা বলেন, এলাকার মানুষদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ সুবিধার জন্য আজ থেকে প্রায় সত্তর বছর আগে অর্থাৎ তেরোশো বাষট্টি বঙ্গাব্দে মেমারি দুই নম্বর ব্লকের বড় পলাশন দুই নম্বর পঞ্চায়েতের পাশেই তৈরি করা হয় বড় পলাশন নেতাজি পাঠাগার। এই পাঠাগারে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের বইয়ের পাশাপাশি পাওয়া যায় নানা ধরনের গল্পের বই, নাটক, যাত্রা সহ বিভিন্ন ধরনের শিক্ষামূলক বই। একটা সময় লাইব্রেরিতে পাঠক পাঠিকাদের সংখ্যা ছিল অনেক। বর্তমানে কর্মীর অভাবে লাইব্রেরিটি ঠিকমতো খোলা না থাকার ফলে পাঠকের সংখ্যা ক্রমশ কমছে। বেহাল এই লাইব্রেরির হাল ফেরাতে বিডিও থেকে স্থানীয় এমএলএ অর্থাৎ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বারংবার জানানো হয়েছে। তাদের পক্ষ থেকে শুধু আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। বড়পলাশন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুমণি দাস ও উপপ্রধান শেখ ইউসুফ আলী বলেন, বিষয়টি নজরে আছে, মন্ত্রীকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এটি সংস্কার করা হবে।
বেহাল অবস্থা কাটানোর জন্য বিভিন্ন জায়গায় গেছি, উম, আধিকারিকদের উম, দুবার তিনবার করে আমরা দরখাস্ত করছি, ইন্সপেকশন এসেছেন, দেখে গেছেন, কোনো কাজের কাজ কিছুই হয়নি। এটা ভগ্ন দশা থেকে এই প্রতিষ্ঠানে কেউ আসতে চায় না। কে করবে, কে ভলান্টারি সার্ভিস দেবে? আজ দু বছর ধরে ভলান্টারি সার্ভিস, ও আগে প্রথমে এখানে কাজ করেছিল, এখন আমরা ম্যানেজিং কমিটিতে এসে ওকে নিয়েছি, নেওয়ার পর তখন বলেছি সপ্তাহে দুদিন খোলা রাখতে হবে তোমাকে। এই একটা একটা প্রতিষ্ঠানকে মানুষের রুচিসম্মত বলে মানুষ মনে করছে না, তাই এখানে কেউ আসছে না।
এই যে যে অবস্থা।
করছে সাপ, বর্ষাকালে সমস্ত বইগুলো বর্ষার পর বাইরে বার করে উই ধরে যায়, যে ঘরে জল ঢোকে, ফাট ফাটা সমস্ত দেওয়াল দিয়ে হু করে জল ঢোকে, এক হাঁটু জল হয়ে যায়। দশ হাজার বইয়ের মিনিমাম ধরুন উম, এক একটা বই আপনি ধরুন দেড়শো টাকা করে ধরলে আনুমানিক কত হয় দেখুন, দশ।
প্রায় লাখ দুয়েক টাকার হবে। সরকারিভাবে এই প্রতিষ্ঠানটাকে রাখার একটা কোনো আগ্রহ নেই। আমরা আশ্বাস, কাজের কাজ কিছু হয়নি।
হচ্ছে না তাও বলছেন। নাম আর পরিচয়।
নাম হচ্ছে শিবরঞ্জন ঘোষ,
আপনি কোন পদে আছেন এখানে?
এখানে প্রেসিডেন্ট পদে আছি।
তা মূলত লাইব্রেরিটা এখন পর্যন্ত কোনো স্টাফ নেই। আগে যে স্টাফ ছিলেন সেটা রিটায়ার হয়ে গেছেন। তো এই মুহূর্তে কোনো স্টাফ নেই। তো যিনি কাজ করতেন তিনি রিটায়ার পরেও স্বপন ব্যানার্জি বলে একজন ভদ্রলোক আছেন, তিনি মাঝে মাঝে আসেন। আর আমাদের এই ব্যাপারে মন্ত্রীমশাইকে জানানো হয়েছে, মন্ত্রীমশাই আশ্বাস দিয়েছেন তো খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে খোলার ব্যবস্থা হচ্ছে। না, ওটা মাঝে মাঝে আমাদের ভিআইপি দিয়ে পরিষ্কার করানো হয়। আমরা সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। তার জন্যই মন্ত্রী সাহেবকে বলা হয়েছে খুব তাড়াতাড়ি ওটার ব্যবস্থা করে বলেছে। তারপর আমরা সাহেবকে জানাই, সাহেব এটা করেছে, ঠিক আছে, এতদিন এখন কেন জানাওনি, তার জন্য খুব তাড়াতাড়ি ওটা দেবো বলেছে।
আপনার নাম আর পরিচয়।
আমি শেখ ইউসুফ আলী, বড়বাসন টু উপপ্রধান।
রকমের বই পাওয়া যেত।
আর কী কী ধরনের বই পাওয়া যায়? গল্পের বই
গল্পের বই, সব ক্লাসের বইই পাওয়া যেত। এক সময় অনেক অনেক সদস্য ছিল, এখন কমে গেছে, কেন ইয়ে স্টাফ নেই, সেই জন্য হচ্ছে বন্ধ হয়ে গেছে।
মানে ঠিকমতো খোলা হচ্ছে না, বইগুলো তো নষ্ট হচ্ছে জল পড়ে।
না।
এই জন্য কি আপনাদের যে মানে আধিকারিক আছে তাদেরকে জানানো হয়েছে? মন্ত্রীকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, মন্ত্রীমশাইকে জানানো হয়েছে।
কি বলেন?
উনি বলেছেন খুব তাড়াতাড়ি ব্যবস্থা করবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম খুকুমণি দাস, আমি প্রধান, বড়পলাশন টু।